জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বলো বলো ভারত মাতা কি জয়। বলো বলো ভারত মাতা কি জয়। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
ভারতের সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মর্মান্তিক যে হত্যাকাণ্ড, এই উগ্রপন্থীরা যেভাবে মর্মান্তিক হত্যাকাণ্ড করেছিল, জাতি ধর্ম জিজ্ঞাসা করে করে মেয়েদের যে সিন্দুর উজাড় করেছিল, তার বদলা নিতে ভারতীয় সেনাবাহিনী তারা কিন্তু আমাদের উপরে নানানভাবে অ্যাটাক করেছে, আমাদের পাবলিক প্লেসে অ্যাটাক করেছে, নানান আমাদের এই গুরুদ্বারেতে অ্যাটাক করেছে, আমাদের লোক মারা গেছে। কিন্তু আমাদের সরকার খুব ঠান্ডা মাথায়, হ্যাঁ, খুব এটা নিয়ে যে সেনাবাহিনীরা পাকিস্তানের কোনো লোকের যাতে ক্ষতি না হয়, আমরা এই উগ্রপন্থী যে ঘাঁটিগুলো ছিল সে ঘাঁটি ধ্বংস করতে গিয়ে আমরা যেগুলা মিসাইল এবং আমাদের ড্রোন গিয়ে তাদেরকে যেভাবে এই উগ্রপন্থী ঘাঁটি নষ্ট করে উগ্রপন্থীকে যে ভারতবর্ষের সেনারা মেরেছেন, তার জন্য অপারেশন সিন্দুর নাম দিয়ে এই অপারেশনটা হয়েছিল। অপারেশন সিন্দুর মানে যে মেয়েদের সিন্দুর মিটা মিটানো হয়েছিল তাদের পক্ষ থেকে, সে বদলা নিতে গিয়ে আমরা পাকিস্তানের সঙ্গে আটচল্লিশ ঘন্টার ভিতরে পাকিস্তান তার ঘুটনা টেকে দিয়ে ভারতের কাছে, বিদেশের অন্য অন্য কান্ট্রির কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করতেছিল। তাই আমরা এটা নিয়ে আজকে ভারতবর্ষের যে সেনার গর্ব এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সৎ সাহস এবং তিনি যে কূটনীতি, এই কূটনীতির জন্য আজকে
বলো বলো ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের বায়ুসেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে।